আসসালামু আলাইকুম, আমি আসমা চলে এসেছি। এই যে ইন্ডিয়ান প্যাটেল, ইন্ডিয়ান প্যাটেলগুলো সাড়ে বারোশোর ইন্ডিয়ান প্যাটেলগুলো দিব মাত্র এক হাজার টাকায়, আবার ডেলিভারি চার্জ ফ্রি। একটা কালার, এই একটা কালার ফিরোজা কালার, খুব সুন্দর একটা কালার, এক হাজার টাকা। এরপর আরও একটা কালার, খুব সুন্দর একটা কফি কালার আর এই কালার এর মধ্যে আছে, যে খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর, মাত্র এক হাজার টাকা। ঠিক আছে, এই প্যাটেলগুলো দিয়ে দেবো এক হাজার টাকায়। সালোয়ার প্রিন্ট, সালোয়ার থাকবে এইটা, খুবই সুন্দর কালেকশন ইন্ডিয়ান প্যাটেল। এই হলো পুরোটা। এখানে একটা প্যানেল দেওয়া আছে, এটা হাতায়, কামিজের নিচের অংশে এবং সালোয়ারের ডিজাইন করতে পারবেন এই প্যানেলটা দিয়ে। কফি কালার এবং ক্রিম কালারের কন্ট্রাস্টে খুব সুন্দর, কাপড়টা একদম সফটের মধ্যে আছে। বারোশো পঞ্চাশের প্যাটেল, এটা মাত্র এক হাজার টাকায় পাবেন, ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই হলো ফ্রন্ট পার্টটা, এই হলো ব্যাক সাইডটা, front part back side same থাকবে। সালোয়ার কাপড়টা থাকবে প্রিন্ট করা, এই যে এটা ইচ্ছা করলে সালোয়ার দিয়েও একটা জামা তৈরি করতে পারবেন। এটা হলো সালোয়ারটা, সালোয়ারের কাপড় দেওয়া আছে, খুব সুন্দর কফি কালারের মধ্যে ক্রিম কালারের কন্ট্রাস্ট। এবার আসি দোপাট্টা, দোপাট্টাও থাকবে ফাটাফাটি একটা দোপাট্টা, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। ঠিক আছে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। ঠিক আছে, খুব সুন্দর একটা প্যাটেল, খুব সুন্দর একটা প্যাটেল। এই যে সালোয়ার এবং দোপাট্টার সাথে মিল আছে, এই যে দোপাট্টা এবং সালোয়ারের সাথে কিন্তু মিল আছে। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে, বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে। এই যে এই হলো পুরো সালোয়ার প্রিন্ট করা, মাত্র থাকবে প্যাটেল, ভিআইপি প্যাটেল, মাত্র থাকবে এক হাজার টাকা। মাত্র প্রাইসটা থাকবে এক হাজার টাকা। সালোয়ারটা প্রিন্টের থাকবে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। খুবই সুন্দর ইন্ডিয়ান প্যাটেল এগুলো। এই যে front part back part same থাকবে, front part back part same থাকবে। এই প্যানেলটা দিয়ে জাম কামিজের নিচের অংশে হাতায় সালোয়ারের ডিজাইন করতে পারবেন। ইন্ডিয়ান প্যাটেল সালোয়ার প্রিন্ট করা দেখা দিচ্ছে। এখানে চার ভাঁজ কাপড়, দুই ভাঁজ হলো জামা আর দুই ভাঁজ হলো সালোয়ার। বিশাল কাপড় দেওয়া আছে, কমতি নেই ইন্ডিয়ান প্যাটার্নগুলো। এই হলো ফ্রন্ট পার্টটা, এটা থাকবে ফ্রন্ট পার্টটা, front part back part same থাকবে, ঠিক আছে প্যাটার্নগুলো। আর এটা থাকবে সালোয়ারের কাপড়টা, সালোয়ার কাপড় প্রিন্ট, এটা হলো সালোয়ারের কাপড়টা প্রিন্ট করা। আর এটা থাকবে জামাটা, আর দোপাট্টা সালোয়ার এবং ওড়নার কন্ট্রাস্টে থাকবে। এই যে সালোয়ারের কাপড়ের সাথে এবং ওড়নার কাপড়ের সাথে কন্ট্রাস্ট করে দোপাট্টা দেওয়া হয়েছে। এই যে এটা হলো জামার, জামার প্রিন্টের সাথে কন্ট্রাস্ট, দোপাট্টায় সালোয়ারের প্রিন্টের সাথে কন্ট্রাস্ট। বিশাল বড় নামাজি দোপাট্টা আছে। এটা হলো দোপাট্টা, ঠিক আছে, এটা হলো দোপাট্টা। এগুলো ইন্ডিয়ান প্যাটেল আছে, প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। ডেলিভারি চার্জ থাকবে free, delivery charge free, single piece order করতে পারবেন। ইন্ডিয়ান প্যাটেল। এটার মধ্যে আরেকটা কালার হলো ফিরোজা কালার, ফিরোজা বা আকাশি কালার, খুব সুন্দর একটা কালার কন্ট্রাস্ট। আগেরটা ছিল হলুদ কালার, আর এটা হলো ফিরোজা।
এই যে সাইডে একটা প্যানেল করা আছে, এই প্যানেলটা দিয়ে ডিজাইন করতে পারবেন। খুবই সুন্দর ছোট ছোট প্রিন্টের মধ্যে, যারা পছন্দ তাদের জন্য অবশ্যই এটা নেবেন। ঘিচি ঘিচি ছোট ছোট প্রিন্টের মধ্যে এগুলো আছে। প্যাটেলগুলো ইন্ডিয়ান প্যাটেলগুলো front part back part same থাকবে, ঠিক আছে? Front part back part same থাকবে এবং সালোয়ারের কাপড়টা থাকবে এই যে প্রিন্ট করা এটা, ঠিক আছে? সালোয়ার কাপড়টা থাকবে প্রিন্ট করা এইটা, সালোয়ার এবং ওড়নার কন্ট্রাস্টে, জামার কন্ট্রাস্টে আছে ওড়না, ঠিক আছে? এই হলো সালোয়ারের কাপড়টা দেওয়া আছে, বিশাল কাপড় দেওয়া আছে, বিশাল কাপড়। আর এটা থাকবে ফ্রন্ট এই কামিজটা, এই যে এটা থাকবে দোপাট্টা। দোপাট্টা কি জামা সালোয়ারের কন্ট্রাস্টে দেওয়া, এই যে এই যে জামার কন্ট্রাস্ট এইটা, এই সালোয়ারের কন্ট্রাস্ট এইটা, দুইটা কন্ট্রাস্টে দোপাট্টা দেওয়া হয়েছে। বিশাল বড় একটা নামাজি দোপাট্টা থাকবে এবং প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। সিঙ্গেল পিস নিতে পারবেন, সিঙ্গেল পিস নিতে পারবেন এক হাজার টাকা। Delivery charge free. Zero one seven two eight five double seven nine three seven এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে অর্ডার দিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম।